সংক্রান্তির পরেও রাজ্যে জাঁকিয়ে শীত, মাঘের শুরু পর্যন্ত দাপট থাকবে কুয়াশার। কলকাতায় গত দুদিন ধরে শীতের দাপট কিছুটা কমলেও রাজ্যের বাকি অংশে কনকনে ঠান্ডা অব্যাহত। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনও শীতের ভাটা পড়েনি। একই ছবি উত্তরবঙ্গেও। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী সাত দিনে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। ফলে সংক্রান্তির পরেও এবং মাঘের শুরুতেও রাজ্যে জাঁকিয়ে শীত থাকবে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী গোটা দক্ষিণবঙ্গেই আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে নামতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে ঠান্ডা ছিল বাঁকুড়া। সেখানে তাপমাত্রা নেমেছিল নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। উত্তরবঙ্গে কোচবিহারে তাপমাত্রা ছিল আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মাত্র তিন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সোমবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার তার সামান্য বেড়ে হয়েছে তেরো দশমিক তিন ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে এখনও প্রায় শূন্য দশমিক পাঁচ ডিগ্রি কম। শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কুয়াশার দাপটও। আগামী শনিবার পর্যন্ত রাজ্যের সব জেলাতেই কুয়াশা থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। কোথাও কোথাও দৃশ্যমানতা নেমে আসতে পারে নশো নিরানব্বই থেকে দুশো মিটারে। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় কুয়াশার প্রকোপ আরও বাড়বে। দার্জিলিং ও উত্তর দিনাজপুরে দৃশ্যমানতা একশো নিরানব্বই থেকে পঞ্চাশ মিটার হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর।